বলছিলাম একটা আনতে, তুই কতগুলো আনছিস? তোরে বলছিলাম একটা আনতে, তুই কতগুলো আনছিস? হ্যাঁ নে আমার তোমার জন্য সব চকলেট।
Yes, আমি
আউ চোখে লাগছে। হ্যাঁ আমাকে এবারে যে মোবাইল দেন।
কি সুন্দর খেলা করতেছে বাবা! ইস মাই গড, ফ্যান নিয়ে আসছে।
আমার দাঁড়াও, এটা হচ্ছে আমাদের শোয়ার জায়গা, এই জায়গায় আমরা রান্না করবো। এটা হচ্ছে বেসিং, এই জায়গায় আমরা খাবো।
আচ্ছা আচ্ছা
না না, এই জায়গায় ডাইনিং টেবিল দেখো, এখানটায়
আচ্ছা, তাহলে ডাইনিং টেবিলে তো খাবার লাগবে, তাই না? খাবার ছাড়া তো ডাইনিং টেবিল একবারে অপূর্ণ।
দেখো দেখো এখানে হচ্ছে সাবান রাখছি, দেখো এখানে হচ্ছে সাবান রাখছি, এটা হচ্ছে বেসিং। হ্যাঁ
ডাইনিং টেবিলে খাবার লাগবে না এখন?
একটু পরে লাগবে, একটু পরে লাগবে। দেখছো আমার
আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো আমি আমার ব্লগটি শুরু করে দিলাম আজকে বিকেল থেকে। তো দেখছি বাচ্চারা বারান্দায় সুন্দর খেলা করতেছে, তো সেইটা আমি একা দেখবো কেন, আপনাদেরকেও দেখাই দিলাম। তো বাচ্চারা এত সুন্দর ডাইনিং টেবিল বানাইছে, তো বাচ্চাদের তো এই ডাইনিং টেবিলে কিছু খাবার দিতেই হবে।
এই শোন শোন, আমাকে একটু পানি দে, পানিটা দে।
তো জিজ্ঞেস করি ওরা কি খাবে, দেখি কি খায়। বা আমি একটা দেখছি, একটা রেসিপি দেখছি, তো সেইটাই ট্রাই করব। তো দেখি বাচ্চাদের জিজ্ঞেস করি।
আমি আমাকে একটু খারাপ ব্যাড নিউজ শোনাই দেই, আমার হচ্ছে এই বৃহস্পতিবারে অপারেশন হবে।
<laughs> তাহলে কি তুমি ভয় পাচ্ছ না? একটু ভয় লাগছে না তোমার?
না না
ভয় লাগছে না? কেন কেন ভয় পাচ্ছ না?
একটু না, আমার তো দেখার শখ যে অপারেশনের ভিতরে কি হয়, যেই রুমে অপারেশন করবে ওখানে কি আছে।
ওহ বাহ, তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ আমার খুব ভয় পাচ্ছে।
বাহ,
সে জায়গায় যদি আমি হইতাম তাহলে তো আমি সারাদিনই কাঁদতাম।
এদিক তাকাও তো, এদিক তাকাও তো। ওয়াও, তুমি টিপ কোথায় পেলে?
কি বাপু দিয়া দিছে,
বরাবর
এটা কলম দিয়ে দিছে, কলম দিয়ে।
টিপ দিছে। হ্যাঁ
ওয়াও, ও সেই হইছে, সেই। আচ্ছা ঠিক আছে, তোমরা খেলাধুলা করো, হ্যাঁ খেলো, আমি যাই দেখি তোমাদের জন্য কি নাস্তা বানানো যায়।
শুন চল একটু।
লা লা লা, এই যে আজকে বানাবো হচ্ছে গিয়ে শ্যামাইয়ের পিঠা।
আমি
জানি অনেকে অবাক হচ্ছেন, আবার অনেকে অবাক হচ্ছেন না। যারা হচ্ছেন না তারা জানেন পিঠা কিভাবে বানানো যায়। তো আমি এখানে পুরো এক প্যাকেট শ্যামাই ঢেলে নিছি, ঢেলে এখন একটু হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, কারণ এই শ্যামাইটা গুঁড়ো না করলে সুন্দর করে বানানো যাবে না। এই যে ঠিক এইভাবেই সবগুলো গুঁড়ো করে নিব। লা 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 লা, সবগুলো গুঁড়ো করা শেষ, সুন্দর করে গুঁড়ো করা শেষ। এখন এগুলোতে উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমে দিব কি, গুঁড়ো দুধ, যেটাকে আমরা বলি পাউডার মিল্ক। এই 2 চামচের একটু বেশি দিয়ে দিলাম। তারপরে দিব স্বাদ অনুযায়ী চিনি। আমি চিনিটা একটু বেশি দিব, কারণ বাচ্চারা একটু মিষ্টি খাবার খেতে বেশি পছন্দ করে। বিশেষ করে সহির বাবা মিষ্টিটা বেশি পছন্দ করে। চা বানালে তার জন্য চিনিটা একটু বেশি করে দিতে হয়। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন লাস্টে যেটা দিতে হবে এটা হচ্ছে গিয়ে ডিম। আমি তো পুরো এক প্যাকেট নিছি, তো একটা ডিম দিয়ে দেখছি, কারণ আমার ডিমটা যেহেতু বড়, যদি পরে লাগে আর একটা ডিম দিয়ে নিব, তো ডিমটা দিয়ে নেই। এখন মিক্স, সুন্দর করে মিক্সড মিক্সড মিক্স। তারপর আমার বেবিরা খাবে।
এই তো
মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাতে কিন্তু তেল দিছি, আমার কাছে ঘি ছিল না, তেল দিছি। আপনারা ঘি দিয়ে নেবেন, ঘি দিলে গ্রানটা একটু ভালো আসে। তো একটা ছোট মুখা নিয়ে নিয়েছি, ছোট মুখার মধ্যে তেল লাগিয়ে এখন এই যে সেমাইটা সুন্দর করে ভরে ভরে দিব, চাপ দিয়ে। হয়ে গেল।
এই
যে এটা এখন এটাতে দিয়ে নেব। ওয়াও, ওয়াও, সেই হয়েছে, সেই সেই। আর একটা বানিয়ে দেখান। যারা বাচ্চাদের অনেক কিছু বানিয়ে খাওয়াতে পছন্দ করেন, আমি জানি তারা এই রেসিপিটি ফলো করবেন, বাচ্চাদের খাওয়াবেন। আর যারা একটু আলসামি করবেন তারা জানি এটা কিছুতেই বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন না। এই যে হয়ে গেল। এখন এটাতে আবার ওয়াও, এখন এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে হয়ে গেল। এখন আমি এগুলো গরম তেলের মধ্যে ভেজে নিব। অলরেডি আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তেলটা গরমও হয়ে গেছে। আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, তাহলে ভালো হবে। বিসমিল্লাহ। অনেক আলতোভাবে উঠিয়ে তারপরে এই গরম তেলের মধ্যে দিতে হবে। এই পাঁচটাই দিলাম। কিছু কিছু এরকম ছেড়ে ছেড়ে যাবে, ভয় পাবেন না। আমি যেমনটা ভয় পাচ্ছি, যদি ছাড়া ছাড়া হয়ে যায় তাহলে কেমন লাগবে, আপনারা কিন্তু ভয় পাবেন না। এই যে একটু ঘরে গেছিলাম, এসে দেখি আমার ছানাপোড়ারা বারান্দা থেকে চলে আসছে, এখন নাড়াচাড়া দিচ্ছে। আমি যে ভয় পাচ্ছি তারা আমার ভয়ের বারোটা বাজিয়ে দেবে। কি করতেছো, নাড়া দিও না, আর একটু হোক, হতে দাও বাপু, হতে দাও, নাড়া দিও না। মনে হচ্ছে তারা রান্না বান্নায় এক্সপার্ট হবে, জিবলা টিবলা বের হয়ে গেছে, জিব্বা।
যাও তো হ্যাঁ, আমি কুকার।
বাবা, আরেকজন বলতেছে দাও তো একটু, তুমি নাড়া দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, পারবে না, ভাঙ্গা ফেলো।
ওয়াও, আমার মেয়েরা পুরো হলুদ হয়ে গেছে। হয়েছে, যাও যাও, আমি একটু ই করে দেই।
আসো। মেয়েদিস কুকার।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু, আর গ্রামটা কিন্তু একদম তেলে পিঠার মতো বের হইছে, ওরকমই মনে হচ্ছে আমি তেলের পিঠা ভাজছি। বাচ্চারা এসে বলতেছে যে আম্মু তেলে পিঠা বানাচ্ছ নাকি, সুন্দর স্মেল বের হইছে। তো এগুলো দেই, বাচ্চারা খেয়ে বলবে কেমন হয়েছে। বাচ্চারা কোথায় কোথায়? গরম কিন্তু, গরম, এখানে রাখো। ফাতেমা কোথায়, ডাক দাও।
বাবা, বাবা
এই যে নেন, আসো, যাও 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 খাও। ওই যে ভালো বাবার ওইখানে। গরম কিন্তু।
খুব মজা, খুব মজা।
অনেক মজা হয়েছে। এটা কি বলো তো?
সেমাইয়ের হালুয়া, সেমাইয়ের হালুয়া।
এটা কি? এটা সেমাইয়ের হালুয়া। সেমাইয়ের হালুয়া এটা হয়, সেমাইয়ের বড়া এটা। তুমি বলো তো এটা কি?
তাহলে তো এটা ভাত দিয়ে খাওয়া লাগে।
হ্যাঁ, সেমাইয়ের বড়া। আচ্ছা খাও, বাকিগুলো আমি ভেজে নিয়ে আসি। তো এক প্যাকেটে বেশি হয় না, মন মতো খেতে গেলে আসলে এক প্যাকেটে হয় না, দুই প্যাকেট লাগগুলা মানুষ। তো আমার মেয়েটা পড়তে বসছে, নাও খেয়ে দেখো। ও অনেক মুচমুচে হয়েছে তাই না? আচ্ছা, কারণ সে তার অনেক ভালো লাগছে। নেন, এই যে নাও।
যে
বোনকে দিব, আমার বোন খেয়ে বলবে কেমন হয়েছে।
এটা কি
এটা হচ্ছে গিয়ে শ্যামাইয়ের পাকোড়া, বড়া বা পকোড়া বলে।
বড়া?
তো শ্যামাইয়ের পকোড়া।
মজা। কিছু তো কয় না রে।
কিছু তো বলতেছে না, আমার বাচ্চারা তো খাওয়ার সাথে সাথে বলছে ইয়াম্মি হয়েছে, অনেক মজা হয়েছে।
তখন একটু মুখে দিয়ে কয় মজা মজা।
মজা না, আগে কামড় বলতে হবে।
আল্লাহ, আমি খাইয়ে কমপ্লিট করব না।
কামড় দিয়ে বলবা।
আগে কাম ওটা তো অভিনয়, ওইটা তো অভিনয়।
ওইটাই ওইটাই, কামড় দাও, সত্যি মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে।
আচ্ছা তাহলে আমার বানিয়ে তো সার্থক, যে সবাই অনেক মানে বললো মজা। এখন খাওয়াবো আমার মাকে। মা, মা আসো, তুমি কই? তো আমার মা খেয়ে বলবে কেমন হয়েছে। মা সত্যি কথাটাই বলবে না। এটা হচ্ছে কি শ্যামাইয়ের পকোড়া, কোনোদিন খাইছো?
কেমন লাগে?
সত্যি মজা হয়েছে। কেমন মচমচ করতেছে।
আর কারোর কথা শুনে হাসলো না।
ভালো লাগলো, নতুন কিছু তৈরি করলাম, বাসায় সবাইকে নিয়ে খাইলাম। সবাই হয়তো বা বেশি বেশি করে খেতে পারে নাই, একটা দুইটা করে খাইছে, অল্প খাইছে, তাতেই আমি অনেক খুশি, কারণ সবাইকে নিয়ে খেতে পারছি।
আমি দুইটা খাইছি।